নমস্কার। এই গাছগুলি দেখছেন বা ফুলগুলি, এগুলি হচ্ছে ফিলোনপসিস। এর সঙ্গে আরও অন্যান্য অর্কিডও রয়েছে আমার, যেগুলোকে জাইগান্টিয়া বলা হয়। যাই হোক, এখন আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে ফিলোনপসিস। দেখছেন প্রচুর ফুল, প্রচুর ফুল ধরেছে। এগুলো কিন্তু একটা ঝুলন্ত কাঠের মধ্যে আছে। দেখুন আমার আরও রয়েছে উপরে। এগুলো খুব ভালো করে লক্ষ্য করুন। এগুলো কিন্তু আমি সবই চারা এখান থেকে তৈরি করে নিয়েছিলাম। এবারেও আমি যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে যে চারাটা কিভাবে করবেন, আমি কিভাবে চারাটা করি। এখানে দেখুন আমি অলরেডি একটা মানে চারা বলতে এই যে ফুলগুলো হচ্ছে, ফুল ঝরে গেলেও এই স্টিকগুলোকে ভেঙে দেবেন না। আমার এই এই যে এইটা ভেরিগেটেড কালার, বহুদিন থাকে, অনেক দিন ধরে ফুটেছে। তার মধ্যে থাকা নির্ভর করছে আপনার জল দেওয়ার উপর। যদি ঢাই হয়ে দুদিন তিন দিন শুকিয়ে থেকে যায় তাহলে ভালো থাকবে না। এখানে দেখুন চারা আমি কিভাবে করি সেটা দেখাবো, বেশি সময় নষ্ট করে লাভ নেই। এর গায়ে যখন এইটা যখন ফুল ঝরে যাবে তখন এর গা থেকে ছোট ছোট কোনো কোনো ব্রাঞ্চ থেকে ওই কলি বেরোতে থাকবে। এই যে দেখুন এটার ফুল ঝরে গেছে, কিন্তু দেখুন ডগাতে একটা অংশ রয়েই যাচ্ছে, তার মানে এটার থেকে কলি বেরোতে পারে। এটা হচ্ছে এই গাছটা, এটাকে আমি দেখাই। দেখুন এই যে দেখুন, দেখছেন তো, এটা কিন্তু আলাদা সম্পূর্ণ। এটা এই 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 ঝুলন্ত কাঠের উপরে এগুলো লাগানো আছে। এবার আমি দেখাবো এর চারাটা আমি কিভাবে তৈরি করছি। এই যে দেখুন এখানে একটা কাঠ বাঁধা আছে অলরেডি। প্রথমে এটাকে খুলতে হবে। এই দেখুন এখানে জড়িয়ে রেখেছি যাতে নেমে না যায়। এই যে এটা তার দিয়ে সব কিন্তু আমি বেশিরভাগ অ্যালুমিনিয়ামের তারটাই ব্যবহার করি। হুম, এই দেখুন এখানে আমি দেখাই, বুঝতে পারবেন, খুব ভালো করে দেখুন একটু। এই যে ও এইটার মধ্যে দেখুন এই গাছের একটা রুট চলে এসেছে, এসে এই গাছটাই কেটে নিয়েছে। এটাকে ভেঙে দিই। হ্যাঁ, এবার আমি দেখাই, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন এই যে নিচেতে এই, এই, এই ছিঁড়ে গেল। এইটা ঠিক এই জিনিসটাই ছিল। এইটাকে এবার এইটা এই গোড়াটা একটু শুকিয়ে গেছে, এ কিন্তু এখানে দেখুন রুট নিয়ে নিয়েছে। কি করেছিলাম খুব ভালো করে দেখুন। এই একটা কাঠ, এমনি প্লেন কাঠ, কাঠের উপরে আমি ওই নারকেল ছোবা, হ্যাঁ, যে ওই সুতোর মতো যে অংশটা থাকে সেগুলোকে ছিঁড়ে ছিঁড়ে একটা বল তৈরি করে এর সঙ্গে দিয়ে পেঁচিয়ে দিয়েছিলাম। প্রচুর এ দেখুন রুট বেরিয়ে গেছে। এখানে দেখুন আর একটা কলিও বেরিয়ে এসছে, এই ছোটো মতো দেখছেন না, এটা কিন্তু কলি, এটাতে হয়তো ফুল আসতে পারে, ফুলের আর কি গোড়া হতে পারে, আবার এই গাছের কলিও হতে পারে। যাই হোক, এই গাছটাকে আমি এবার ওই যে কাঠে ঝুলন্ত অবস্থায় রেখেছি সেরকম একটা কাঠে আমি লাগাবো। সেটা দেখুন কিভাবে লাগাই। এই যে এই কাঠগুলো কিন্তু দেখবেন এই গোড়া অনেক সময় গাছ কেটে নিয়েছে, গোড়াটা ওই পড়ে আছে, একটু টানাটানি করলেই উঠে যায়, উইয়ে খেয়ে দিয়েছে দেখুন নিচেগুলো, কিন্তু খুব মজবুত। কি কাঠের গোড়া দেখার দরকার নেই, আমাদের এখানে বেশিরভাগ ইউক্যালিপটাস থাকে, তারপর পেয়ারা থাকে। এটাতে আমি গাছটাকে লাগাবো। এখানে আমি এটাকে ঝুলিয়ে নিচ্ছি। এই তারটা আমি স্টিলের তার ব্যবহার করেছি। আপনারা এটা ঘুরে যাচ্ছে একটু ওই করে আপনারা যদি স্টিলের তার না পান, স্টেনলেস স্টিল কিন্তু এটা কখনোই মরচে পড়ে নষ্ট হবে না। যদি না পান, খুব হার্ড কিন্তু এই তারটা, তাহলে অ্যালুমিনিয়ামের তার ব্যবহার করবেন, কারণ অ্যালুমিনিয়ামের তারটা চট করে নষ্ট হয় না জল পেয়েও। এটা তো অনেক দিন যাবে যেহেতু গুড়ি। দেখছেন আমার ওই আরও গাছগুলো রয়েছে, এটা রয়েছে, বহুদিন ধরে দেখাচ্ছি। এবার এটার মধ্যে আমি সেট করব। এটাকে একটু এই গাছটা আমি এই যে দেখুন এটা বাঁধা আছে দড়িটা, এই এই তারের নেটটা, এটাকে আমি খুলে যদি দিই, হুম, এখানে একটা, এটাকে আমি খুলেই দিলাম। এটা কেবল সাপোর্ট, এই যে এখানে এটা দেওয়ার দরকার নেই, এটা এমনি পাটা পাটা কাটা দেখবেন, বা আপনি এটা ছোট এরকম এই যে দেখায় এরকম ছোট যদি কোনো টব থাকে, এরকম টবের মধ্যে মস বা এই জাতীয় জিনিস দিয়ে ওইখানে বসিয়ে ওখানে ঝুলে, কিন্তু তখন কিন্তু এটা কেটে দেবেন না সঙ্গে সঙ্গে, কেটে দিলে মারা যেতে পারে, রিস্ক আছে।
ফোকাসটা ঠিক করে নিলাম একটু। হ্যাঁ, আমি কিন্তু এই একদম সরাসরি কাঠে বসিয়ে দেবো। আমার কাছে মস রয়েছে, স্যাগনাম মস বলছে এটাকে, যাই হোক আমি কিন্তু অনলাইন থেকে এরকম কিনে নিয়ে এসেছি, অনেক দিন হয়ে গেল ভরাই আছে, যখন দরকার হয় তখন ব্যবহার করি। এই মসটা ব্যবহার, মসটা কিন্তু খুব ভালো এই অর্কিড গাছের জন্য। এই দেখুন খুব সহজে পচেও যায় না, কিন্তু এটা আমার অনেক দিন হয়ে গেল। এবার দেখুন এই জায়গাটাতে আমি মসটা কিছুটা দিয়ে দেবো এইভাবে এইভাবে। এবার রুটগুলো সব ওই ঠিক ভেতর দিকে ঢুকে যাবে, তো একটা রুট ভেঙে যাচ্ছে কারণ টানা হাঁচাড়ার জন্য। যাই হোক, এখন এবার উপরেও কিছুটা আমি মস এমনিভাবে দিয়ে দেবো। এবার দু একটা তার দিয়ে বেঁধে দেবো যাতে অল্প হাওয়া দিলে পড়ে না যায়। এই যে এই তারটা এটাতেই ছিল, এবং এই ফাঁকে দিয়ে এইভাবে দিয়ে একটু টেনে মোটামুটি যেন গাছটা জখমও না হয় অথচ টানও থাকে, পেয়ে দিলাম। আরও কিছুটা তার আমি ব্যবহার করব। এটা এই তারটা আমি কেটে নিই। হুম, এগুলো সব অ্যালুমিনিয়ামের তার, ওই কোটিং করা আছে, এটার সঙ্গে জুড়ে দিই। এইভাবে আপনারা ফিলোনপসিসের চারা করতে পারেন। ডেন্ড্রোবিয়ামের চারা করা খুব সহজ, কারণ ওরা হামেশাই কলি বেরোয়, এদের কিন্তু হামেশাই বেরোয় না, এবং বেরোলেও সেটা কিন্তু সবসময় খুব সহজে করা যায় না চারা। কারণ কি দেখবেন, মানে এরা ওই চারাটা একটু গন্ডগোল হলেই মারা যেতে পারে, তাই এদেরকে একটু সতর্ক হতে হবে। সঙ্গে সঙ্গে ওই যে ব্রাঞ্চটার থেকে বেরিয়েছে সেটাকে কেটে না দিয়ে আপনারা ওই এদিকে দিয়ে নিন, এইভাবে দিয়ে এখানে আর একটা এই হালকার মধ্যে, খুব বেশি টানা হেঁচড়া করিনি কারণ তাহলে ক্ষতি হবে।
হুম, কাজ করতে করতে কথা বললে কি হয়, ভুল ভাল বলে ফেলি অনেক সময়। ভুল ভাল মানে যেটা বলতে চাইছি সেটা না বলে অন্য কথা বলে ফেলি। যাই হোক, এটাকে ব্যাস আর কিচ্ছু করার দরকার নেই। এবারে এখানে জল দেবেন। যদি স্প্রেয়ার থাকে খুব ভালো, সবারই স্প্রেয়ার থাকে না, অবশ্য একটা হ্যান্ড স্প্রে সেই পাওয়া যায়, সেটা ব্যবহার করতেই পারেন, নচেত এইভাবে জল দেন। এই যে এটাকে আজকে ফুল ভিজিয়ে দিতে হবে, দেখবেন এর এর রসটা ধরে থাকবে। হুম, তারপর আস্তে আস্তে প্রতিদিন কিন্তু জল দিতে হবে, একবার হোক দুবার হোক, খুব ধরন পড়লে দুবার। আমি বারবার বলেছি অর্কিডের কোনো খাবার লাগে না। আপনারা সবাই ভাবেন যে বিরাট কিছু খাবার দিতে হয়, এই যে এত ফুল হচ্ছে কোনো খাবার দিইনি, এই যে এত সুন্দর গাছগুলো আছে কোনো খাবার দিইনি, শুধুমাত্র জল। দুবার করে জল দেন সারাদিনে, পারলে দুপুরে একবার করে জল দেন, তাহলে দেখবেন গাছের ফুল অনেক দিন থাকবে, গাছ খুব সুন্দর থাকবে, কোনো রকমের কোনো খাবার দেবেন না। আর ফুল যথে যদি না আসে তাহলে আমাদের সেই পুরনো পদ্ধতিটা ফলো করুন। পুরনো পদ্ধতিটা হচ্ছে ওই মারটাকে বাসি করে ভাতের ফ্যানটাকে একদিন কি দুদিন রেখে দিয়ে পাতলা করে ছিটিয়ে দেন গোড়াতে, মানে রুটে যেন পাই, কারণ পাতায় দিলে একটা স্পট দাগ হতে পারে। তাছাড়া খুব পাতলা করে পাতায় স্প্রে করতে পারেন, সেটা কিন্তু ফুল আসার জন্য এবং খাবারও বটে, আহার ওষুধ দুই। যাই হোক, আমি যেটুকু জানি আমার জ্ঞানটা আমি শেয়ার করলাম। হুম, এইভাবে আপনি চারা তৈরি করুন, একটাও মিস হবে না। আপনার এই মস যদি না থাকে আপনি কি করবেন, পাতা পচার সার, একটু লম্বা লম্বা পাতা, পাতাটাকে যদি কিছুই না পান কোথাও শুকনো পাতা খানিকগুলো ভেঙে নেবেন, ভেঙে নিয়ে দিন কয়েক জাগ দিয়ে রেখে দেবেন। জাগ মানে কি, আপনি ময়শ্চার করে পলিথিনের ভিতরে ভরে টাইট করে রেখে দিলেন, ময়শ্চার করে কিন্তু জবজবে জল দিয়ে নয়, তাহলে পচে যাবে। নিয়ে সেইটাকে একটু দেখবেন একটু ফ্যান ফ্যানের মতো হয়ে যাবে ভেতরটা, মানে একটা ফাঙ্গাস এসে যাবে, ওই ফাঙ্গাসটা কিন্তু ক্ষতি করে না। তারপর সেটাকে ব্যবহার করুন, খুব সুন্দর হবে। কিছু না থাকলে কোকোপিট, কোকোপিটটা পচিয়ে নিন, একটু পুরনো কোকোপিট নেবেন, কাঠগুড়ি হতে পারে, তুস্কুড়ো হতে পারে, মানে এটাকে জলটাকে ধরে রাখে। কিছু না পেলে নারকেল ছোবা আমি যে দেখালাম, ওর থেকে ভালো জিনিস হয় না। কি হচ্ছে মানে এটা ডাস্ট ছিল খুব। যাই হোক, এবার এটাকে আমি ঝুলিয়ে রেখে দেবো কোনো এক জায়গায়, এগুলোর মতো, হয়তো এখানেই আমি ঝুলিয়ে দিচ্ছি, কারণ কাছাকাছি থাকলে জল দেওয়ার সুবিধা, কিংবা এটার নিচে ফাঁকে দিয়ে দেবো।
আরও যখন কোনো চারা হবে তখন এই সাইডে দেবো। তবে সবসময় মনে রাখবেন যে একটা গুঁড়িতে একটা জাতের চারা দেওয়াই ভালো। আমি যে অনেকগুলো দিয়েছি তো হাজার রকম, আমি একবার এটাকে ওই কম্পিটিশনে দিয়েছিলাম, এত ফুল থাকা সত্ত্বেও কোনো পজিশন দেয়নি। জিজ্ঞেস করেছিলাম তো বললো যে না, এটা তো একটা ঝাড় নয়, ওসব বিভিন্ন কালার রয়েছে। ঠিক আছে, তাই আমি বারবার বলছি আপনাদেরকে যে হয়তো খুব ভালো হলেও একটা কম্পিটিশন দিতে চাইছেন, যদি দু তিন রকম কালার দূর কালার শুধু দুরকম হয়ে গেছে। অবশ্য আমার এখানে কয়েকটা জাত আছে, একরকম একরকম কালারেও যদি অনেক বড় ঝাড় হয় অনেক সময়, মানে সেটা তার মানসিকতার উপর নির্ভর করে। যাই হোক, ওই সকলটা বড় কথা নয়। তাহলে বুঝতে পারছেন এটাকে এইভাবে ঝুলে থাকবে, একটু শক্ত স্ট্যান্ডে দিতে হবে, কারণ অনেক সময় হাওয়া, জোর হাওয়া দিলে যেন উড়ে না যায়। ধন্যবাদ, পরে আবার আপডেট দেবো। আমি কাছের থেকে একটু দেখিয়ে দিচ্ছি, দাঁড়ান খুব ভালো করে দেখুন। এবার এই গোড়াগুলো দেখুন কিভাবে আছে। বলছেন তো যে খুব বেশি কিছু দেওয়া আছে, না, খুব বেশি কিছুই দেওয়া নেই। এটা কাঠটার উপরেই চিপকানো আছে, অল্প দেখুন নারকেল ছোবা দেওয়া রয়েছে। তখন এত দিতাম না, তারপরে দেখলাম যে যদি আমি ওই স্যাগনাম মসটা দিয়ে দিই তাহলে খুব ভালো কাজ করবে। এটা দেখুন, এটা একটু নিচের থেকে দেখায়, এটা একটা হনুমানের মুখের মতো করে দিয়েছি। এটা একটা রুট। আমি বলেছি আমাদের একটা ছোট নদী আছে, কুনুর নদী, সেখানে ওই বর্ষাকালের দিকে একটু গেলেই আমাদের মাঠের মাঠের ধারে ধারে মানে ধারে ধারে মাঠ আছে, ঘোরাঘুরি করলে এরকম প্রচুর রুট ওই জলে ভেসে যায়, ভেসে এসে সাইডে লেগে যায়, সেগুলোকে আমি তুলে তুলে নিয়ে আসি। ধন্যবাদ।